আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও চিৎকার। ঘর থেকে ঘুমন্ত অবস্থায় ঘর বন্ধ, পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিল সৎ ছেলে। ঘটনায় মৃত্যু হয়েছে মা সন্ধ্যারানী মিস্ত্রি, বয়স বিয়াল্লিশ। তিনজন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার উদয় কৃষ্ণপুর গ্রামের পশ্চিম পাড়ায় মঙ্গলবার রাত্রে ঘটনা, চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, জমি জায়গা নিয়ে বিবাদের জেরে ঘুমন্ত অবস্থায় বাড়িতে আগুন ধরিয়ে দেন ছেলে। এতে প্রাণ হারালেন সৎ মা। গুরুতর দগ্ধ অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি পরিবারের আরও তিনজন।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
Police সূত্রে খবর, মঙ্গলবার গভীর রাত্রে ঘুমিয়েছিলেন কৃষ্ণপদ মিস্ত্রি, বয়স পঞ্চাশ, তার স্ত্রী সন্ধ্যা মিস্ত্রি, বয়স বিয়াল্লিশ, দুই সন্তান বাদল মিস্ত্রি তেরো, সুমিত্রা মিস্ত্রি বয়স দশ। হঠাৎই আগুনে ঘর ভরে গেলে তারা চিৎকার শুরু করে। প্রতিবেশীরা ছুটে এসে বাইরে থেকে তালা ভাঙেন এবং আগুন নেভানোর চেষ্টা করে। পরে ঘরে ঢুকে দেখে চারজন দগ্ধ অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে।
রাত্রে তো আমরা যার সেই কাজে কামে থাকি, শুয়ে শুয়েছিলাম সকালটা আটটা সাড়ে আটটা নাগাদ শুয়েছি। এবার রাত দুটোর পরের নাগাদ
একটু ঘোরাও না লোগোগুলো, একটু ঘোরাও, হ্যাঁ ব্যাস।
আমরা একটা চিল্লাচিল্লি শুনতে পাই এনাদের বাড়ি।
হুম।
চিল্লাচিল্লি হচ্ছে কেন? তখন মনে করলাম যে ওদের বোধহয় কেউ মারধর করছে নাকি না নিজেদের মধ্যে গন্ডগোল করছে, সেটা আমরা দেখছিলাম দাঁড়িয়ে।
কটা নাগাদ?
তা রাত দুটোর পর নাগাদ।
হুম।
এবার এত রাত্রি কী গন্ডগোল করবে, কী হবে বলে ধরো পাড়ায় গন্ডগোল হতে সবাই তো বেরিয়ে হয়। এখন বেরিয়ে আমরা আমার ঘরের সামনে দাঁড়িয়ে দেখি যে হঠাৎ করে দাউ করে জ্বলে উঠলো আগুন।
আগুন।
তখন আমি ভাবলাম যে ঠিক তাহলে ওদের বাড়িতে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, তাহলে কী হবে?
হুম।
এখন আমরা চিন্তা করি অনেক অনেক সময় আমার স্বামীতে দুজন দাঁড়িয়ে দেখছি যে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, সেখানে তো যাওয়াটা তার ঠিক না, আবার আমাদের গায়ে লাগে নাকি, এই জন্য ভয়ে আমরা একটু থমকে আসি।
হুম।
তারপর দশ সেকেন্ড বাদে দেখি যে চারিদিক থেকে লোক সব দৌড়ে আসছে। যে তখন আমরা ওরা আমার পাশে আমার পাশে বাড়ি, ওখান থেকে আমরা ছুটে আসলাম। এসে দেখলাম যে দাউ দাউ করে জ্বলছে, আর ওরা ওই ঘর মানে ঘরের মধ্যে যারা পড়ে গেছে তারা ঘরের মধ্যে বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে।
ওরা বলতে? হুম। ঘরে কজন থাকতো?
ঘরে যাচ্ছে চারজন, ওরা ছেলে মেয়ে আর স্বামী স্ত্রী দুজন।
আচ্ছা। সবই কি ঘরেই ছিল নাকি ঘরের ভেতরেই ছিল নাকি না বারান্দায় ছিল?
হ্যাঁ, দুজন মানে বারান্দা ছিল, কারণ হচ্ছে বাবার গুরুদশা, মা মারা গেছে, গায়ে গুরুদশা, ওরা বারান্দা ছিল আর দুজন বারান্দা ছিল, আর ছেলে মেয়েগুলো ঘরে ছিল।
স্বামী স্ত্রী বা- বারান্দায়। আচ্ছা। আচ্ছা, তারপর কে আগুন বন্ধ হলো।
তারপর তারপর আগুন ধরে তো আমরা তো দেখিনি কি আগুন ধরেছে, আর আগুনটা জ্বলছে। এবার আমরা তো সবাই গ্রাম পড়শি পাড়া পড়শি কাজ তো আছে, আগুনটা নেবানো আগে। হ্যাঁ, ওরা তো ঘরের মধ্যে হয়ে পুড়ে আসতো, আমরা খেয়াল করছি না, অন্ধকার চারিদিকে। এবার আমরা আগে মোটর দিয়ে, মোটর সাইডে পাশে আছে তাকে বললাম, হ্যাঁ পাশে মোটরটা নিয়ে আমরা ওই জলটা দিয়ে নেবালাম।
হুম, হাত তুলতে হবে না।
নেবানোর পর আমার হাতে টর্চ ছিল, হ্যাঁ, ওরা তো চিৎকার করছে ঘরের মধ্যে, এখন ওদের কিছু হয়েছে কেমন দেখি বলে টর্চটা মারলাম। টর্চটা মেরে দেখি যে ওদের মানে সব উলঙ্গ পুড়িয়ে আসে, ওই পুড়ে চিৎকার করছে বাঁচাও বাঁচাও করে।
ওই ঘর থেকে বেরোতে পারেনি কেউ?
না বেরোতে পারিনি, ওই সামনে ওই গ্রিলটার দরজা আটকানো ছিল, হ্যাঁ তালা দেওয়া ছিল।
কেন? ধরো তালা দেওয়া ছিল? কে দিয়েছে? তা ওরাই দিয়েছিল?
তাও এরা দিয়েছে কি ওরা দিয়েছে সেটা বলতে পারবো না, তালা দিতে বাইরে তালা দেওয়া ছিল। এবার আমরা কি করি, আমরা আরও তো লোকজন আছে সবাই বললে তাহলে বাইরে তালা দেওয়া কী করবো, তাই কুড়ুল দিয়ে সে তালাটা ভাঙলাম। ভেঙে ওকে ঢুকে দেখি যে ওরা মানে পুড়িয়ে ওই অবস্থায় পড়ে আছে।
দুই বাচ্চা এবং মা বাবা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা একটু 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 লেগেছে, আর ওরা কান্নাকাটি করছে, আর ওই ওরা দুজন পড়ে আছে বাঁচা বাঁচা করছে।
এদের কি মানে প্রথম পক্ষে কোনো স্ত্রী ছিলেন, তার কোনো ছেলে ছিল?
প্রথম পক্ষের স্ত্রী ওই ওই ছেলেটা ছিল না, এখানে থাকে না, ও থাকে ওই সাইড।
হচ্ছে এখানে থাকতো? কালকে কি ও আহত হয়েছে?
কালকে ও ওই এখন সকালটা ধরা পড়লো, কিন্তু ও ওর এখন আহত হয়েছে সে দেখা গেল।
আগুনে পুড়েছে?
হ্যাঁ ওখানে ও পড়েছে।
কি কি করে ও পুড়লো?
ও করে কি করে বললো, মনে হয় সে এই কাজে যুক্ত ছিল, ও মনে হয় এসে ওই ওই থেকে এই কাজটা করিয়েছে, এই জন্য ওর পড়ে গেছে।
আগুন ধরানোর কাজে।
হ্যাঁ এই জন্য ও তো ওইখানে।
ওর নাম কি?
আমার নাম অমল মিস্ত্রি, ওর নাম হচ্ছে বাউল মিস্ত্রি।
ওর ওর নাম কি? বাউল মিস্ত্রি ছিল।
হ্যাঁ না এখানে থাকতো না, ও ওই পাশে ওর।
ওই গা থাকতো না? ওদের মধ্যে কি কোনো সমস্যা চলছিল?
তা পারিবারিক একটু সমস্যা থাকলেও থাকতে পারে একটু।
কি নিয়ে? মানে আপনারা
ওই জায়গাটা ওই জায়গাটা ওর বাবা নাকি কিনে দিয়েছে, ওই ওই সাইডে থাকে, ওই রাস্তার পাশে।
কত কোথায় জায়গা?
ওটা আমাদের ওই গ্রামের মধ্যে উদয়কৃষ্ণপুর ধরা যায়, ওখানে থাকতো এই রাস্তার পাশে।
কি কত কাটা জায়গা? হ্যাঁ,
সেখানে জায়গা কিনে দিয়েছে। ওই জায়গাটা নাকি ওর নামে লিখে দেয়নি, ওর বাবার নামে লেখা আছে।
আচ্ছা।
এখন ও বলতো যে আমার নামে জায়গাটা লিখে দাও লিখে দাও, তাই বলে দেবো একটু পরে দেবো, সময় হোক সময় হোক।
এই নিয়ে কি ঝামেলা চলতো?
এই নিয়ে ঝামেলা চলতো না, এই নিয়ে একবার শুনেছিলাম, পরে যে ওদের ভিতরে ভিতরে কী ঝামেলা চলতো সেটা তো আমি জানতে পারছি না এখন বর্তমান। এখন বোঝা যাচ্ছে হয়তো ছিল, এই জন্যই সে।
তা আপনাদের কি মনে হচ্ছে ওই সৎ ছেলে মানে হচ্ছে কি যেন বললেন নামটা?
হ্যাঁ ওই যে নিজে স্বীকার করেছে তো, হ্যাঁ নিজে স্বীকার করেছে যে আমার জায়গা লিখে দেয়নি কেন, তাই আমি এই কাজ করেছি।
বাউল। ও নিয়ে স্বীকার করেছে? কি স্বীকার করেছে? মানে আগুন ধরিয়ে দিয়েছে?
হ্যাঁ
কে তালাও মেরে দিয়েছিল বলছে?
হ্যাঁ তালা মেরে দিয়েছে সেটা ও ওর কথা শোনা হয়নি। ও বলে তুই এই কাজ করলি কেন? তো বললে আমি করেছি, আমার এই জায়গা দেয়নি কেন।
কি নাম ওর?
ওর নাম হচ্ছে বাউল মিস্ত্রি।
আপ
নিয়ে আছে ঘর থেকে শব্দ হচ্ছে, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও। আমি বাইরে বেরিয়ে দেখি ধুমধাম আগুন জ্বলছে আর কি।
হাত বাড়াচ্ছিস কেন? ধুমধাম আগুন জ্বলছে?
হ্যাঁ, আগুন জ্বলছে। এবার আমার স্বামীকে বলছে যে তাড়াতাড়ি বেরো, আগুন লেগে গেছে গ্রামে। তখন বেরিয়ে আমি বলছি গ্রামে কে কোথায় আসো, তাড়াতাড়ি এসো, আগুন নিয়ে সব পুড়িয়ে গেল। এসে আমাদের পাইপ মোটর থেকে পাইপ দিয়ে জল দিয়ে আগুনটা নেভানো হলো।
যেয়ে ঘরের মধ্যে যেয়ে দেখলাম দুটো মানুষ একভাবে পড়ে আছে আগুন।
কোথায় শুয়েছিল ওরা?
এই যে দরজা খুলে, দরজা খুলে মুখের কাছে।
স্বামী স্ত্রী? মানে বারান্দায়?
না, ঘরের ভিতরে।
স্বামী স্ত্রী ঘরের ভেতরে ছিল?
হ্যাঁ, আর ছেলে মেয়ে দুটো খাটের উপরেই ছিল, উপরেই ছিল।
নিচেই ছিল ওরা? বারান্দায় কেউ শুয়েছে?
ওরা নিচে শুয়েছে, মানে ওদের গায়ে অসুখ, ওদের বাবা মা মারা গেছে।
তাহলে ওই ভেতরের দরজাটা কি খোলা ছিল?
না, ভিতরে বাইরে দেখে তালা দেওয়া ছিল, গ্রিলটা তালা দেওয়া ছিল।
কোনটা, গ্রিলটা? আর ভেতরের যে কাঠের দরজাটা
কাঠের দরজাটা আমরা যেহেতু খোলাই দেখলাম, আমরা
আমাদের খোলা দেখলাম,
খোলা আছে।
খোলাই পাই।
আর ওই
ওরা খুলেছিল পরে মনে হয়।
হ্যাঁ,
তালাটা তালাটা কে মেরেছিল গ্রিলে?
গ্রিলে ভিতরে একটা তালা মারা, বাইরে একটা তালা মারা, দুটো তালা।
দুটো তালা ছিল। আর কে কজন ছিল ঘরে মোট?
চারজন ফ্যামিলি, চারজন।
তাহলে আর আর একজন আহত হয়েছে, ওটাকে?
ওটা ওর সতীনের ছেলে, ওই ছেলে আগুন নিয়ে দিয়েছে ওই ছেলেটাই।
ছেলেটাই আগুন দিয়েছে কেন?
হ্যাঁ, ওর মা সৎ মা সব জায়গা জমি করছে, সব নিজে নামে করে নিচ্ছে, ওকে কিছু দিচ্ছে না।
হুম, আচ্ছা।
তাই আমরা যেটা জানি আর কি, আমরা পাশে থাকি। এই।
ঘটনাটা হচ্ছে ওই রাত দুটো আড়াইটা নাগাদ আমরা হঠাৎ মাত্র চেল্লাচিল্লি আওয়াজ পেয়ে যাই।
হ্যাঁ।
যাওয়ার পরপরই দেখি ওখানে আগুন ধরেছে, আমাদের আগুন ধরে গেছে। এবার সেই মুভমেন্টে পাড়ার সবাই গিয়ে আগুনটাকে নেভাবার চেষ্টা করে এবং ঘরের মধ্যে দগ্ধ অবস্থায় যে দুজনে ছিলেন স্বামী স্ত্রী এবং দুটো বাচ্চা, বাচ্চা দুটো কিছু হয়নি, কিন্তু আপনার ওই স্বামীটা স্ত্রীটা সম্পূর্ণরূপে ঝলসে গেছিলো। এবং আমাদের গ্রামের লোক সঙ্গে সঙ্গে বাইরে বার করে আমাদের একটা গাড়ি ডেকে এবং আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিই। আমাদের খণ্ডঘোষ থানার সঙ্গে সঙ্গে চলে আসে এবং এসে যথারীতি উদ্ধার করে হসপিটালে নিয়ে আসা হয়। এবার একটু আগে আমরা খবর পেলাম, আমরা গেলাম যে স্ত্রীটা মারা গেছে, যে মহিলা, হ্যাঁ যে মহিলা ছিলেন উনি এক্সপায়ার করে গেছেন।
স্ত্রীটা মারা গেছে। কি নাম স্ত্রীটা?
তো ওনার নাম ছিল সন্ধ্যা মিস্ত্রি।
সন্ধ্যা মিস্ত্রি।
হ্যাঁ মিস্ত্রি,
আচ্ছা, আর আহ, স্বামীটা কৃষ্ণপদ, উনি খারাপ আছে।
হ্যাঁ কৃষ্ণপদ মিস্ত্রি। হ্যাঁ, ওরও অবস্থা খারাপ। হুম, ওরা এখন মেডিকেলে ভর্তি আছে আমাদের এমার্জেন্সি ওয়ার্ডে।
আর কোথায় ভর্তি আছে এখন? কি কে- কেন আগুনটা কি করে লাগলো?
এবার আগুনটা কেন লেগেছে, কী লেগেছে, আমরা তো সবাই সেই সময় ঘুমিয়েছিলাম, ঘর তো বন্ধ ছিল।
ঘর কি বন্ধ ছিল?
এবার এরা গিয়ে আমাদের পাড়া লোকেরা গিয়ে ঘরটাকে তালাটা ভেঙে ওদেরকে অগ্নিদগ্ধ দগ্ধ অবস্থায় জল মানে আগুনটাকে নিভিয়ে বার করেছে দগ্ধ অবস্থায়। সঙ্গে সঙ্গে গাড়ি করে থানা স্যার এসে জানতে পারলাম পরবর্তীতে যে ওর আগের পক্ষে যে বিয়ে হয়েছিল সে তিনিও মারা গেছিলেন, ওই বৌদি মারা গেছিলো।
কি জানতে পারলেন, মানে কি কিভাবে
তো সেই ছেলে নাকি কোনো প্রকার ব্যক্তিগত ঝামেলার কারণে হয়তো আগুন ধরিয়ে দিয়েছে।
ঘর বন্ধ করে?
হ্যাঁ, ঘর বন্ধ ছিল, এমনি তালা দেওয়া ছিল। এবার ও দিতে গিয়ে ও নিজে পুড়ে আহত, সেটা আমরা পরে জানতে পারি। আমরা ওই মুভমেন্টে রাত্রেবেলা সঙ্গে সঙ্গে আমাদের খণ্ডঘোষ থানার সহযোগিতায় আমরা পেশেন্টগুলোকে দগ্ধ অবস্থায় হসপিটালে ভর্তি করি। তো সেখানে ট্রিটমেন্ট চলাকালীন আপনার আমাদের যে বৌদি হয় মহিলাটা এক্সপায়ার হয়ে গেছে এবং স্বামীটার অবস্থাও খারাপ।
রাজিবুল ফোন পিছো,
ঘটনাটা গতকালকে রাত্রিবেলায় ঘটেছে। এটা হচ্ছে মানে সৎ ছেলে, সেই ছেলে তাদের নিজস্ব ব্যক্তিগত সম্পত্তির বিষয় নিয়ে হচ্ছে বিবাদ।
রাজিবুল ফোনটা পিছো ভাই।
সেই বিবাদের পরিপ্রেক্ষিতে ওই ছেলেটি থাকে কিন্তু অন্য জায়গায়। হঠাৎ করে সেই সম্পত্তির বিবাদ থেকেই হঠাৎ কাল রাত্রিবেলা এসে তার বাড়ির যে সমস্ত সদস্যরা আছে তাদের মানে পরিকল্পিতভাবে একদম পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে এবং সেখানে পেট্রোল ঢেলে দেয়, আগুন লাগিয়ে দেয় এবং গ্রামের সমস্ত মানুষ এসে তাদেরকে উদ্ধার করে। কিন্তু বর্তমানে একজন ওনার যে হচ্ছে মা, সে মারা গেছে এবং যিনি আজকে পেট্রোলটা ধরিয়েছিলেন তিনিও আজকে মানে নাইনটি পার্সেন্ট বার্ন হয়েছে। বাকি যা সদস্য আছে তারা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor.